যাই গোসলটা করে আসি। যা সূর্যের তাপ আজকে, গরমের কারণে জীবনটা তেনা তেনা হয়ে যাচ্ছে। আরে এ আবার কি করতেছে? আরে বাপরে, এই শালা তো সূর্যের তাপে ডিম ফুস করে খাচ্ছে। এ কি জমানা আসলো রে ভাই। আর এই শালা আবার কি করে? আরে এ তো দেখি সূর্যের তাপে ভুট্টা বাজতেছে। এইবার আমি গোসলটা সেরে ফেলি। আগে দেখিনি সূর্যের তাপে পানি কতটুকু গরম হয়েছে। আ বাপরে বাপ, আরে এত জোরে দৌড়ে কই যাচ্ছ? আরে আমি গোসল করতে গিয়েছিলাম, পানি এত গরম হয়েছে যে আমার হাত পুড়ে গেছে। আরে তুই চিন্তা করিস না, আমি আসি না, চল আমার সাথে। আজকে তোর এই পানি পুরো বরফের মতো ঠান্ডা করে দিব, দেখবো তারপর সূর্যের তাপ কি করতে পারে। নে, হয়ে গেছে ঠান্ডা পানি, এইবার তুই গোসল কর। শালা কেমন ঠান্ডা পানি বানাইছে কে জানে, হাত দিয়ে দেখি তো। তা দেখার আগে আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, আর কমেন্টে আল্লাহর নামটি লিখে যাও। ওরে বাপরে বাপ, শালা মরার আগে পালা।